নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি চকলেট পাটিসাপটা। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, আশা করি বড়দেরও ভালো লাগবে। রেসিপিটা আপনাদের শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে চকলেট পাটিসাপটা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যেই দিয়ে দিলাম এক বাটি ময়দা। ওই বাটিরই মাপ করে আমি দিয়ে দিলাম হাফ বাটি গোবিন্দভোগ চালগুড়ি। আপনারা আতপ চালগুড়িও দিতে পারেন। ওই বাটিরই মাপে আমি দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ সুজি। এবারে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা অবশ্যই কিন্তু গুঁড়ো করে দেবেন। দিয়ে দিলাম চিনি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে অল্প অল্প দুধ আর জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আপনারা পুরো দুধ দিয়েও ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন, কিংবা শুধু জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন। আমি অল্প অল্প জল দিচ্ছি, নিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। অল্প অল্প দুধ আর জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। এই সময় লক্ষ্য রাখবেন ব্যাটারে যেন কোনো লাম্পস না থাকে। ব্যাটারে লাম্পস বা গুটলি থাকলে পাটিসাপটাগুলো ভালো হবে না। ব্যাটারটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। দেখুন একদম স্মুথ হয়েছে। আর এই ব্যাটারটা পাতলা করতে আমি এই গ্লাসের এক গ্লাস জল নিয়েছি আর এক বাটি দুধ নিয়েছি। ব্যাটারটা এখন পাতলা লাগছে, কিন্তু সুজিগুলো ভিজে যাওয়ার পর অনেকটাই মোটা হয়ে যাবে। এবার আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। ব্যাটারটা আধ ঘন্টা ভেজানো থাক, ততক্ষণে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য একটা নারকেল নিয়েছি। নারকেলটা আমি কোড়ানিতে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম খেজুর পাটালি। আপনারা খেজুর পাটালির পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার দুধের মধ্যে নারকেল কোড়া আর খেজুর পাটালি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
নারকেলের পুরটা আমার পাক দেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর পাক দেবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখেছি। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে ব্যাটারটা ভেজানো ছিল। এবার এই ব্যাটারের থেকে অল্প একটু ব্যাটার একটা ছোট্ট বাটির মধ্যে তুলে রাখছি। ছোট বাটির মধ্যে ব্যাটারটা আমার তোলা হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যেই আমি কোকো পাউডার মেশাচ্ছি। আপনাদের কাছে কোকো পাউডার না থাকলে আপনারা কফি পাউডারও দিতে পারেন, তবে কোকো পাউডারটা দিলে বেশি ভালো হবে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দু চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এবার এই কোকো পাউডারটা ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে কোকো পাউডারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই চকলেট ফ্লেভারের ব্যাটারটা আমি একটা ক্যাচাপের প্লাস্টিক কন্টেনারের মধ্যে ভরে নেব। আপনাদের কাছে এই রকম ক্যাচাপের প্লাস্টিক কন্টেনার না থাকলে আপনারা এই রকম দুধের প্লাস্টিকের মধ্যেও ভরে নিতে পারেন। এই কর্নারটাই একটু কেটে দেবেন, তাহলেও হবে। এবার এই চকলেট ফ্লেভারের ব্যাটারটা আমি প্লাস্টিক কন্টেনারের মধ্যে চামচ দিয়ে ভরে নিচ্ছি। চকলেট ফ্লেভারের ব্যাটারটা প্লাস্টিক কন্টেনারের মধ্যে ভরা হয়ে গেছে। এবার পাটিসাপটার সাদা ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আপনাদের পাটিসাপটার ব্যাটারটাও যদি ঘন হয়ে থাকে আপনারা অল্প অল্প দুধ বা জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেবেন। দেখুন একদম পারফেক্ট পাতলা হয়েছে। এদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। পাটিসাপটাগুলো তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার এই প্যানে লেগে থাকা এক্সট্রা ঘিটা আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে দিচ্ছি। এবার আমি প্রথমেই একটা চকলেট ফ্লেভারের ব্যাটারটা দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। আমি একটা রাউন্ড শেপ করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনাদের যেমন ইচ্ছে আপনারা সেরকম ডিজাইন করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু মিডিয়ামে রাখবেন, তা নাহলে কিন্তু পাটিসাপটাগুলো পুড়ে যেতে পারে। চকলেট ফ্লেভারে এই ডিজাইনের পার্টটা শুকিয়ে যাওয়ার পর আমি নেক্সট স্টেপে যাব। চকলেট ফ্লেভারের ডিজাইনের পার্টটা শুকিয়ে গেছে। এবার আমি পাটিসাপটার সাদা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমি এই প্যানের মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে গোল করে নিচ্ছি।
কিভাবে করছি দেখুন। খুন্তি দিয়ে আমি পাটিসাপটার ব্যাটারটাকে একটু রাউন্ড করে নিচ্ছি। অবশ্যই চকলেট ফ্লেভারের ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর সাদা ব্যাটারটা দেবেন, তা নাহলে কিন্তু দুটো ব্যাটার একসাথে মিশে যেতে পারে। ওপরে সাদা ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি একটা সাইড করে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে পাটিসাপটাটা ফোল্ড করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ফোল্ড করতে যাবেন না, হাত ছ্যাঁকা খেতে পারেন। আমার অভ্যেস আছে তাই আমি হাত দিয়ে ফোল্ড করলাম। খুন্তি দিয়ে এপিট ওপিট দুপিট ভেজে নেওয়ার পর আমি পাটিসাপটাটা তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আরও একটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ঘি ব্রাশ করে দিলাম, এক্সট্রা ঘিটা টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম। এবার চকলেট ফ্লেভারের ব্যাটারটা দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আবারও বলছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। চকলেট ফ্লেভারের ডিজাইনের পার্টটা শুকিয়ে যাওয়ার পর আমি এক হাতা সাদা ব্যাটার দিয়ে দিলাম। এবার গোল করে আমি চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি। আমরা নর্মাল যে পাটিসাপটা বানাই একই পদ্ধতি, তবে ডিজাইনের পার্টটা শুকিয়ে যাওয়ার পর আপনারা নেক্সট ব্যাটারটা দেবেন। পাটিসাপটার উপরে সাদা ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি একটা সাইডে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে পাটিসাপটাটা ফোল্ড করে নিচ্ছি। আবারও বলছি, আমার অভ্যেস আছে তাই আমি হাত দিয়ে ফোল্ড করছি, আপনারা করতে যাবেন না, তাহলে ছ্যাঁকা খেয়ে যাবেন। আপনারা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে পাটিসাপটাটা ফোল্ড করে নেবেন। এই পাটিসাপটাটাও আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে পাটিসাপটাটা তুলে রাখছি। দেখুন, দেখে কত সুন্দর লাগছে। আমি আরও একটা ডিজাইনের পাটিসাপটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই ডিজাইনের পিঠেটাও আমার হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে রাখছি। বাকি সব কটা পিঠে আমি বানিয়ে নিচ্ছি। সব কটা পিঠে বানানো হয়ে গেছে, তবে আর একটা চকলেট ফ্লেভারের ডিজাইনের পিঠে আমি বানাচ্ছি। চামচ দিয়ে আমি সাদা ব্যাটারটা একটু এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আমার মতন এভাবে চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন।
সাদা ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি এক হাতা চকলেট ফ্লেভারের ব্যাটার দিয়ে দিলাম। এবার ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে রাউন্ড করে নিচ্ছি। আপনারা এইভাবে চকলেট ফ্লেভারের ব্যাটার দিয়েও পাটিসাপটা বানাতে পারেন। এবার খুন্তি দিয়ে চারিদিকে আমি গোল করে ছড়িয়ে দিচ্ছি। চকলেট ফ্লেভারের উপরের পার্টটা শুকিয়ে যাওয়ার পর আমি একটা সাইড করে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ফোল্ড করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও চকলেট ফ্লেভারের ব্যাটার দিয়ে এভাবে পাটিসাপটা বানাতে পারেন। দেখুন চকলেট ফ্লেভারের ব্যাটার দিয়েও আমার পাটিসাপটাটা বানানো হয়ে গেছে। সবকটা পাটিসাপটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই চকলেট পাটিসাপটার রেসিপি? আপনারাও বাড়িতে এই চকলেট পাটিসাপটা বানিয়ে খান এবং সকলকে খাওয়ান, বাচ্চা বুড়ো সকলেরই ফ্যান হয়ে যাবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।